আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফাওমি মুরগির দাম সম্পর্কে নিয়ে একটু বিস্তারিত বলার চেষ্টা করব, কোন বয়সের মুরগিটার দাম কীরকম। তো অনেকেই আছেন যে জানতে চান যে আসলে মুরগিটার দাম কত, সঠিক একটা যে দাম এটা আসলে কত, কোন বয়সের মুরগিটার দাম কত। আমরা আজকে জানবো ১ মাসের মুরগির দাম কত, ২ মাসের মুরগির দাম কত এবং ৩ মাস এবং কি রানিং মুরগির দাম কত। তো বিশেষ করে এই জিনিসটা হচ্ছে কি, আগেই বলে রাখি, এক এক লোকেশানে এক এক রকম দাম। আপনি দেখা যায় যে আমাদের চাঁদপুরে এক দাম, আপনি দেখবেন যে ওই সিরাজগঞ্জ, উল্লাপাড়া বা বগুড়ার ওইসব সাইডে আরেক রকম দাম। আবার দেখা যায় যে আপনার কুমিল্লাতে এক দাম, নোয়াখালী ফেনীতে দেখা যায় আরেক দাম। কারণ এক একটা লোকেশানে এক এক রকম দাম, ঠিক আছে? তো আমি এভারেজ একটা দাম বলতেছি, যেটা মানে বললে দেখা যায় যে আপনি সেটা ধারণা পাবেন যে আসলে মুরগির দাম এরকম হয়ে থাকে। দেখা যায় যে সেই ক্ষেত্রে আপনাকে কেউ আকাশ পাতাল ঠকাই দিতে পারবে না, কারণ আপনার বিষয়টা জানা আছে যে একটা মুরগি এই বয়সের মুরগিটার দাম এত হইতে পারে। তো প্রথমে বলি ১ মাসের মুরগিটার দাম কত। আসলে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনেকেই বয়স নিয়ে বাটপারি করে। বাটপারি বলতে ২৫ দিনের মুরগিটা ১ মাস বলে চালায় দেয়, বা ২৩ দিন হইলে ১ মাস বলে চালায় দেয়। এটা একটা সিটারি। যদিও ব্যবসাটা ছিল হালাল, কিন্তু যারা মিথ্যা কথা বলে করে তারা ব্যবসাটা সম্পূর্ণ হারাম করে ফেলে। তো যেটা পরিপূর্ণ বয়সের ১ মাস হইছে, এই মুরগিটার দাম হচ্ছে আপনার ১২০ থেকে ৩০ টাকা। আপনি খুচরা নেন আর পাইকারি নেন, পাইকারি নিলে হয়তো আরও ১০ টাকা কম পাইতে পারেন, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ১২০ থেকে ৩০ টাকাই ১ মাসের বাচ্চাটার দাম। আর ২ মাসের যেটা বাচ্চা, পরিপূর্ণ ২ মাস যদি হয়, সেটা আপনার ২২০ থেকে ২৪০ টাকার মধ্যে পাবেন। কিন্তু এখানে অনেকেই মনে করেন ৪০ দিন ৪৫ দিন গেলেই বিক্রি করে দেয়, আমরা তো দেখি। তো সেই ক্ষেত্রে আপনি দেখা যায় সে আপনার কাছে ২ মাসের মুরগি বেচলো ১৮০ টাকা বা ২০০ টাকা, ২১০ টাকা, ২০ টাকা। সেক্ষেত্রে সে এটা ওই বয়স কমায় সে এটা বিক্রি করছে, এই জন্য সে পারছে। কিন্তু পরিপূর্ণ ২ মাস বয়স হইলে এটা ২২০ থেকে ২৪০ টাকা হয়ে যায়, বা দেখা যায় আবার ২ মাস প্লাস হয়ে গেছে কিন্তু ২ মাস বলতেছে, তখন আমার দেখা যায় ২৬০ টাকা, ৫০ টাকা এরকম দাম হয়ে যায়। আর যেটা একদম অরিজিনালি ৩ মাস, ওইটা দেখা যায় আপনার ৩৫০ থেকে ৪০০ টাকায় হয়ে থাকে বিশেষ করে। আর ৩.৫ মাসটাই বেশিরভাগ এভাবে হয় বিক্রি। ৪ মাস হইলে অনেকেই রানিং রানিং বলে আর কি বিক্রি করে। তো তখনকার দামটা আসলে সরজমিনে আপনি যায়া মুরগি দেখলে আপনার চোখের আন্দাজে যা বলে এটা হচ্ছে সবচেয়ে উচিত। এবং কি আপনি যায়া দেখবেন যে মুরগিটা কন্ডিশন কি, দেখা যায় যে সে তার বয়স ৪ মাস হয়েছে ঠিক আছে, কিন্তু সে বড় হয় না, বা তার যেই শরীরের স্ট্রাকচার যে গঠন এটা সুন্দর না, তাহলে তার হইল না। তো আপনি সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি ৩ মাস ৪ মাসের ৩ মাস প্লাস কিনলেই আপনি যান, যায়া দেখেন যে মুরগিটার শরীরের বা তার স্ট্রাকচার গঠনটা ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে আপনার দাম কত সেটা ওই খামারির সাথে কথা বলে সেভাবে নিয়ে আসতে পারেন। আর রানিংটাও এরকমভাবেই নিয়ে আসতে পারেন।
তো এই ছিল ফাওমি মুরগির দাম সম্পর্কে বিস্তারিত। তো যারা আমাদের চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।